Welcome to Hasib English Academy. আবারও তোমাদেরকে Hasib English Academy থেকে স্বাগতম। আমি আমার যে প্রিভিয়াস যে ক্লাসটি করিয়েছি সেটা হচ্ছে টেন্সের উপর ছিল। আমি আশা করছি তোমরা আমার যে প্রিভিয়াস যে ক্লাসটি রয়েছে সেই ক্লাসের মাধ্যমে অনেক উপকৃত হয়েছো। আমি আশা করছি তোমরা উপকৃত হয়েছো। এবং আমি আজকে তোমাদেরকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক এবং সেই টপিকটির নাম হচ্ছে অ্যাক্টিভ অ্যান্ড Passive। আমি তোমাদেরকে আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটির নাম কি? Active and passive. আমরা আমরা যখন ভয়েস চেঞ্জ করি, ভয়েস চেঞ্জ করার ক্ষেত্রে আমরা ভয়েসকে দুই ভাগে ভাগ করি না, একটা হচ্ছে অ্যাক্টিভ আর একটি হচ্ছে Passive. দুই ধরনের অ্যাক্টিভ এবং Passive রয়েছে ভয়েসের ক্ষেত্রে। তো আমরা অ্যাক্টিভ থেকে Passive করি কিংবা Passive থেকে অ্যাক্টিভ করে কিছু রুলস মেনটেন করি, কিন্তু আমরা অনেক সময় অ্যাক্টিভ কি এবং Passive কি সেই কনসেপ্টটা আসলে ক্লিয়ার না করে আমরা কাজগুলো করে থাকি। তাই আমি আজকে এসেছি খুব ইন শর্টলি তোমাদেরকে অ্যাক্টিভ কি আর Passive কি একটু বুঝাবো, কারণ এই অ্যাক্টিভ এবং Passive তোমরা দুই জায়গায় খুব গুরুত্বপূর্ণ ভাবে এটাকে ব্যবহার করতে পারবে এবং এগুলো কাজ করে থাকে। একটি হচ্ছে ভয়েস চেঞ্জের ক্ষেত্রে আর দ্বিতীয়টি হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস। এই রাইট ফর্ম অফ ভার্বস করার ক্ষেত্রেও তোমাদেরকে অ্যাক্টিভ এবং Passive সেন্টেন্সগুলো চিনতে হবে, আইডেন্টিফাই করতে হবে। তো আমি আজকে তোমাদেরকে কোনো অ্যাক্টিভ এবং Passive কি দিব না, কোনো সংজ্ঞা দিব না। সংজ্ঞা না দিয়ে আমি দুইটা বাক্যের মাধ্যমে আমি তোমাদেরকে অ্যাক্টিভকে এবং Passive শিখাবো। Let's start, চলো আমরা শুরু করি। আমি একটা বাক্য লিখেছি, he is speaking English. এটার অর্থ হচ্ছে he is speaking, সে কথা বলছে ইংলিশ। কি ভাষায়? ইংরেজি ভাষায়। সে ইংরেজিতে কথা বলছে। এখানে আমরা দেখলাম এই বাক্যের সাবজেক্ট হচ্ছে হি। এই বাক্যে মোট দুইটি ভার্ব রয়েছে, একটা হচ্ছে ইজ, একটা হচ্ছে স্পিকিং। দুইটি ভার্ব রয়েছে। স্পিক অর্থ হচ্ছে কথা বলা, বলা। এটা একটা কাজ, এটা একটা ভার্ব, এটা একটা কাজ। তা আমি যদি বলি এই কাজটি কে করছে, আমরা বলবো হি। কে করছে? হি করছে। এই বাক্যের কথা বলার, ইংরেজিতে কথা বলার কাজটা করছে হি। তার মানে এখানে সাবজেক্ট কি করছে? কাজ করছে। আবার দ্বিতীয় একটি বাক্য আমি দেখাই, সেই বাক্যটি একটু দেখো। ইংলিশ is spoken, ইংরেজিতে কথা বলা হয় বা ইংরেজি বলা হয়, অল ওভার the world, সারা বিশ্বে। এখানে দেখো বাক্যের সাবজেক্ট হচ্ছে ইংলিশ আর ভার্ব রয়েছে দুইটি, একটা হচ্ছে স্পোকেন, স্পিক থেকে স্পোকেন, আর একটা ইজ রয়েছে। দুইটি ভার্ব রয়েছে এখানে, তাই না? দুইটি ভার্ব রয়েছে এখানে। তো এখানে এই যে কথা বলা, স্পোকেন, কথা বলা, এই কথা বলাটা কে কথা বলে? এখানে আমি যদি প্রশ্ন করি যে এই বাক্যে এই যে ইংলিশ is spoken, ইংরেজিতে কথা বলা হয় অল ওভার the world, সারা বিশ্বে, আমি প্রশ্ন করলাম যে এই বাক্যের কথা বলার কাজটা কি ইংলিশ করছে? আমি যদি প্রশ্ন করি তোমাদেরকে, এটার উত্তরটা হবে না। এখানে ইংলিশ কি করছে না, কথা বলছে না, বা কাজটা ইংলিশ করছে না। এখানে বাক্যের সাবজেক্ট সে কিন্তু এই কথা বলার কাজটা করছে না। তার মানে এই বাক্যের এই সাবজেক্ট যেটা রয়েছে সেই সাবজেক্ট কি করছে না, কোনো কাজ করছে না। তাহলে আমরা প্রথম যে বাক্যটি পেলাম সেই বাক্যের সাবজেক্ট কাজ করছে হি, এবং দ্বিতীয় যে বাক্যটি পেলাম সেই বাক্যের ইংলিশ কি করছে না, কাজ করছে না। তো এখন আমরা এই দুইটা বাক্য থেকে এখন দেখো কনসেপ্টটা ক্লিয়ার করছি।
যদি কোনো বাক্যের সাবজেক্ট কাজ করে তাহলে এই বাক্যটার নাম হচ্ছে অ্যাক্টিভ। এটা অ্যাক্টিভ বাক্য। ভয়েসের ক্ষেত্রে এটা একটা অ্যাক্টিভ ভয়েস। কনসেপ্টটা কি ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে? আবার যদি বাক্যের সাবজেক্ট কোনো কাজ করছে না, দেখো এই বাক্যটাতে সাবজেক্ট কি করছে না, কোনো কাজ করতেছে না। যদি কাজ না করে, বাক্যের সাবজেক্ট রয়েছে কিন্তু সে কাজটা করছে না, কথা বলার কাজটা কিন্তু ইংলিশ করছে না। যদি ইংলিশ কাজ না করে, সাবজেক্ট কাজ না করে, এটাকে বলা হয় প্যাসিভ। এই বাক্যটা রয়েছে প্যাসিভ ফর্মে, আর এই বাক্যটাকে বলা হয় প্যাসিভ ভয়েস, মানে এই ফরম্যাটটা রয়েছে প্যাসিভে আর এটা রয়েছে অ্যাক্টিভে। এখন দেখো আমরা এই দুইটা বাক্য থেকে কনসেপ্টটা এভাবেই ক্লিয়ার করলাম। অ্যাক্টিভ হচ্ছে সেই বাক্য যেই বাক্যের সাবজেক্ট কাজ করে, আর যদি বাক্যের সাবজেক্ট কি করে না, কাজ করে না, সেই বাক্যটা রয়েছে প্যাসিভে। এখন দেখো এখানে টু বি ভার্বের পরে এখানে ভার্বের সাথে আইএনজি বসেছে, তাই না? আবার এখানে টু বি ভার্বের পরে ভার্বের তিন নাম্বার ফর্ম বসেছে। তো কখন তিন নাম্বার ফর্ম বসাবো আর কখন ভার্বের সাথে আইএনজি বসাবো? যদি বাক্যটা অ্যাক্টিভ হয় তখন টু বি ভার্বের পরে ভার্বের সাথে কি বসাবো, আইএনজি বসাবো। এটা কিন্তু তুমি রাইট ফর্ম অফ ভার্ব যখন তুমি করবে তখন ওই জায়গায় তুমি দেখবে যে কিছু কিছু বাক্য রয়েছে যে বাক্যগুলো অ্যাক্টিভ ফর্মে রয়েছে, কিছু কিছু বাক্য রয়েছে প্যাসিভ ফর্মে রয়েছে। তো যখন তুমি ভার্বটাকে চেঞ্জ করবে তখন তুমি দেখবে বাক্যটা কি অ্যাক্টিভে আছে না প্যাসিভে আছে। যদি তুমি অ্যাক্টিভে থাকে তখন টু বি ভার্বের পরে ভার্বের সাথে আইএনজি বসাবে, আর যখন দেখবে বাক্যটা প্যাসিভে রয়েছে, সাবজেক্ট কাজ করছে না, তখন টু বি ভার্বের পরে ভার্বের তিন নাম্বার ফর্ম বসাবে। তাহলেই বাক্যটা তোমার কারেক্ট হবে, না হলে কিন্তু কারেক্ট হবে না। তাহলে আমরা এই দুইটা বাক্য থেকে আমরা অনেকগুলো কনসেপ্ট ক্লিয়ার করতে পারলাম। প্রথম কনসেপ্টটা হচ্ছে অ্যাক্টিভ কি আর দ্বিতীয়টা হচ্ছে প্যাসিভ কি। আবার রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে ভার্বের ক্ষেত্রে টু বি ভার্বের পরে আইএনজি বসাবো না ভার্বের তিন নাম্বার ফর্ম বসাবো, এটাও ডিপেন্ডস করছে বাক্যটা অ্যাক্টিভে আছে না প্যাসিভে আছে। তাহলে আমার ধারণা আমি তোমাদেরকে আজকের যে ক্লাসটি করিয়েছি সেই ক্লাসটির মাধ্যমে এই কনসেপ্টটা তোমাদেরকে ক্লিয়ার করিয়েছি যে অ্যাক্টিভ কি আর প্যাসিভ কি। আমার ধারণা তোমরা উপকৃত হয়েছো, তোমরা বুঝেছো। যদি তোমরা বুঝে থাকো তোমরা আমার কমেন্ট বক্সে গিয়ে তোমরা অবশ্যই আমাকে জানাবে তোমরা আদৌ কি বুঝতে পেরেছো কি পেরেছো না। যদি না বোঝো তাহলে আমরা আমাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর আমার যে Hasib English Academy টি রয়েছে এই এটার অবস্থানটা হচ্ছে ঝাউতলাতে। লোকেশনটা আরো সহজ করে দিচ্ছি, সেটা হচ্ছে ইরানি বোরকা হাউস রয়েছে। ইরানি বোরকা হাউসের ঠিক অপোজিটে তোমরা যে গলিটা রয়েছে সেটাতে ঢুকবে, ঢুকে একটা মেমোরিয়াল স্কুল রয়েছে, মেমোরিয়াল স্কুলের দোতলায় আমার একাডেমিটি রয়েছে। তোমরা যদি খুব সহজ করে ইংরেজি গ্রামার, একাডেমিক পড়া কিংবা স্পিকিং শিখতে চাও, আমি আশা করছি তোমরা আমার একাডেমিতে আসবে। তোমাদের সবাইকে welcome আমার একাডেমিতে। তোমরা আসো, আসলে আমি খুব সহজ করে তোমাদেরকে ইংরেজি গ্রামার এবং স্পিকিং একাডেমিক এই ব্যাপারগুলোর সব প্রত্যেকটা কনসেপ্ট তোমাদেরকে আমি ক্লিয়ার করে দেবো। ধন্যবাদ তোমাদের সবাইকে আমার এই ক্লাসটিকে উপভোগ করার জন্য।